আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের এই ডালিম হাফ বডিটি তৈরি করে দেখাবো। এই যে দেখেন, আমি আজকে একটি কত সুন্দর ডালিম হাফ বডি তৈরি করে নিয়েছি। চলুন তাহলে চলে যাই মূল ভিডিওতে। এই গলার ডিজাইন করার জন্য আমরা তিন কালারের নয়তার সুতা নিয়েছি আর হুক নিয়েছি বারো এম এম সাইজ। প্রথমে আমাদের একটি স্লিপ not তৈরি করে নিতে হবে। যে ঠিক এভাবে আমরা একটি স্লিপ not তৈরি করে নেব। স্লিপ not তৈরি করে নেওয়ার পর আমরা চেন তৈরি করে নেব। চেনটা এমন হইতে হবে যাতে যেন চেনটা লুজও না হয় আবার টাইটও না হয়, ঠিক এভাবে চেনটা তৈরি করতে হবে। আমার যতটুক গলার মাপ দরকার আমি এতটুক মাপের চেন করে ফিরে আসছি। এই যে দেখেন, চেনটাকে আমরা ঠিক এভাবে মেপে নেব, না টান করব না লুজ করব, ঠিক এভাবে আমরা সতেরো ইঞ্চি মেপে নেব। আমাদের যতটুকু দরকার এতটুকু আমরা মেপে নেব। এই যে দেখেন, আমি এখানে সতেরো ইঞ্চি করে নিয়েছি। সতেরো ইঞ্চি করার পর আমরা হচ্ছে এখন আবারও বাড়তি তিনটা চেন করে নেব। ওয়ান টু থ্রি, তিনটা চেন করে নেওয়ার পর এই দেখেন আমাদের যে চতুর্থ চেনটা আছে এই চেনে এখন আমরা ডাবল ক্রোশেট করব। এই যে চেনে দুটা লুপ হয়, আমরা এখন উপরের লুপে কাজ করব। নিচের লুপে যখন কাজ করব তখন আমাদের গলার শেপ ভালো আসবে না, এই জন্য আমরা সবসময় উপরের লুপে ডাবল ক্রোশেটগুলো করব। তিনটা চেনকে আমরা একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করব। কাউন্ট করার পর আমাদের এখানে তিনটি ডাবল ক্রোশেট হয়ে গেছে। One two three four five six. ছয় নম্বর ঘরে আমরা দুটি ডাবল ক্রোশেট করব। পাঁচটি ডাবল ক্রোশেট করার পর যখন আমাদের ছয় নম্বর ঘর আসবে তখন আমরা ছয় নম্বর ঘরে সেম গ্যাপে দুবার ডাবল ক্রোশেট করে নেব। আমি আপনাদের আবারও বলে দিচ্ছি, ওই যে ডাবল ডাবল ক্রোশেট করার পর আবারও এই যে পরের গ্যাপে আমরা একটি ডাবল ক্রোশেট করব। ওয়ান টু থ্রি ফোর five six.
এই ছয় নম্বর ঘরে আমরা আবারও সেম ঘরে দুইবার ডাবল ক্রোশেট করে নেব। এই যে দেখেন, এভাবে আমরা সম্পূর্ণ কাজটা করব। এই যে তিনটা চেনকে আমরা একটি ডাবল ক্রোশেট কাউন্ট করে one two three four five six, ছয় নম্বর ঘরে আমরা দুবার ডাবল ক্রোশেট করেছি। আমরা পরের বারেও সেমভাবে ডাবল ক্রোশেট। তো এই নিয়মে আমি সম্পূর্ণ কাজটি করে নেব। এই যে দেখেন আমাদের এই রাউন্ডের কাজ শেষ। এখন আমরা দ্বিতীয় রাউন্ডের কাজ করব। দ্বিতীয় রাউন্ডের কাজ করার জন্য আমরা প্রথমে তিনটে চেন করে নেব। ওয়ান টু থ্রি, তিনটে চেন করে নেওয়ার পর আমরা এই যে চেনের যে গ্যাপ আছে এই গ্যাপে কাজ করব না, পরের গ্যাপে ডাবল ক্রোশেট করব। এখন আমরা বাটনের জন্য কাজ করব। তো বাটনের জন্য আপনারা চাইলে পাঁচটা বা ছয়টা ডাবল ক্রোশেট করতে পারেন। আমি এখানে পাঁচটি, এই যে তিনটি চেনকে একটি ডাবল ক্রোশেট কাউন্ট করে পাঁচটি ডাবল ক্রোশেট করে নিলাম। পাঁচটি ডাবল ক্রোশেট করে নেওয়ার পর আমি এখানে একটি চেন দিয়ে নেব। চেন দেওয়ার পর এই রাউন্ডে আমাদের পুঁতির কাজ হবে। পুঁতির কাজ করার জন্য আমরা কিছু পুঁতি নিয়েছি, আর পুঁতিটাকে বসানোর জন্য আমরা ঠিক এভাবে এই যে হুকটা থেকে লুপ থেকে হুকটাকে বের করে নিলাম। বের করে নেওয়ার পর এই যে পুঁতিটাকে এই লুপের হুকের ভিতরে দিয়ে এই যে তারপর যে লুপটা আছে এই লুপের ভিতরে দিলাম। দেওয়ার পর এভাবে ধরে পুঁতিটাকে ধরে এই যে পুঁতিটার ভিতর দিয়ে বের করে নিলাম। বের করে নেওয়ার পর আবার আমি এই লুপের ভিতরে এই যেভাবে একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। নেওয়ার পর এখানে আমরা এই যে ওয়ান টু থ্রি ফোর, এই যে চার নম্বর ঘরে একটি ডাবল ক্রোশেট করে দেব। এই যে দেখেন, তারপর আমি আবারও একটি চেন দেব। চেন দেওয়ার পর লুপটাকে ছেড়ে দেব হুকের সঙ্গে। দেওয়ার পর একটি পুঁতি নেব। নেওয়ার পর পুঁতির ভিতরে হুকটাকে দেওয়ার পর এই যে লুপের ভিতরে দিয়ে ঠিক এভাবে এভাবে আলতো করে টান দিয়ে নেব। তাহলে এই যে দেখেন আমাদের পুঁতির ভিতরে সুতাটা চলে গেল। তারপর আমরা ঠিক এভাবে ধরে এভাবে একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। নেয়ার পর এখান থেকে গুনে গুনে চার ঘর, ওয়ান টু থ্রি, তিন ঘর স্কিপ করে চার ঘরে আমরা চার নম্বর ঘরে একটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে দেখেন আমি আপনাদের আবারও দেখিয়ে দিতেছি। এই যে প্রথমে আমরা একটি চেন দিয়ে নেব। চেন দেওয়ার পর লুপ থেকে হুকটাকে বের করে এভাবে পুঁতির ভিতরে দেব। দেওয়ার পর লুপটাকে এভাবে ধরে এইভাবে টান দেব। এই যে টান দিলে দেখেন আমাদের পুঁতির ভিতরে সুতাটা চলে আসছে। আসার পর আমরা এখন এখানে এই যে একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব। দেওয়ার পর তিন নম্বর ঘর স্কিপ করে চার নম্বর ঘরে একটি ডাবল ক্রোশেট করে নেব। তো আমি এই নিয়মে এই রাউন্ডের কাজটি করে নেব। এই যে দেখেন, আমি আমি সম্পূর্ণ রাউন্ডের কাজটি শেষ করেছি। এখন আমি আপনাদের শেষে বাটনের কাজটি দেখিয়ে দিতেছি। বাটন আমাদের বাটন প্লেটটা আমাদের প্রতিটা রাউন্ডে করতে হবে আর দুই দিকেই করতে হবে। যেমন আমরা এই পাশে করেছি ঠিক এই পাশেও করতে হবে। এখানে কখনো আমরা যেহেতু চেন গণনা করে করে নেই, এই জন্য কখনো পাঁচটি হবে কখনো ছয়টি হতে পারে, এটা নিয়ে কোনো সমস্যা হবে না। তো এই যে দেখেন এখানে আমার ছয়টি ডাবল ক্রোশেট হয়ে গেছে। এই যে তারপর আমরা আবারও তিনটি পরের রাউন্ডে কাজ করার জন্য তিনটি চেন দিয়ে নেব এবং কাজটাকে ঠিক এভাবে এই দিক দিয়ে ঘুরিয়ে নেব। এই যে এই দিক দিয়ে ঘুরিয়ে নিয়ে আবারও আমি এই যে এই চেনের যে গোড়ার যে লুপটা আছে এই লুপে কাজ করব না, তার পরের গ্যাপে কাজ করব। তো এখানে আমি one two three four five six, এই যে ছয়টা ডাবল ক্রোশেটের উপর ছয়টা ডাবল ক্রোশেট করে নিলাম। তারপর এখন আমি এখানে তিনটে চেন করে নেব। এই যে দেখেন তিনটে চেন করে নেওয়ার পর আমরা যে পুঁতি কাজটা করেছি, পুঁতির পরে যে ডাবল ক্রোশেটটা করেছি এই ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে দেখেন এভাবে একটি ডাবল ক্রোশেট করে নেব। তারপর আমরা এখানে আবারও তিনটি চেন করে নেব, নিয়ে পরের যে ডাবল ক্রোশেটটা আছে এই ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল ক্রোশেট করে নেব। এই নিয়মে আমি এই রাউন্ডের কাজটি করে ফিরে আসছি। আমি এখানে আপনাদের একটা টিপস দিই যে আমরা যে যে তিনটা চেনের ডাবল ক্রোশেটটা করেছি এই ডাবল ক্রোশেটের ভিতর দিয়ে আমাদের ডাবল ক্রোশেট করতে হবে। এর এটাকে যদি আমরা বাদ দেই তাহলে দেখবেন যে এই যে আমাদের যে শাড়িটা আছে এই শাড়িটা আঁকা বাঁকা হবে, আর এই শাড়িটা আঁকা বাঁকা হলে আমাদের কাজের ফিনিশিং তেমন ভালো আসবে না। এখন আমি অন্য সুতা ব্যবহার করব, এই জন্য এই সুতাটাকে কেটে দিচ্ছি। এই রাউন্ডের কাজ করার পর আমাদের কাজটা ঠিক এরকম হয়েছে। এখন আমরা পরবর্তী রাউন্ডের কাজ করব। পরবর্তী রাউন্ডের কাজ করার জন্য আমাদের এখানে সবুজ রঙের সুতা ব্যবহার করতে হবে। আমি এখানে একটি স্লিপ not তৈরি করে নিয়েছি এবং এই যে ঠিকইভাবে পরবর্তী যে সুতাটা আছে এটাকে জয়েন করে নেব। এখানে আমরা এই সিঙ্গেল ক্রোশেট করব। প্রতিটা ডাবল প্রতিটা বাটন প্লেটের কাছে আমরা সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই যে দেখেন এভাবে আমরা সিঙ্গেল ক্রোশেট করব প্রতিটা গ্যাপে। তারপর আমাদের যে যে তিনটা চেনের গ্যাপ আছে এই তিনটা চেনের গ্যাপেও আমরা সিঙ্গেল ক্রোশেট করব। এখানে আমরা চারটা সিঙ্গেল ক্রোশেট করব। ওয়ান টু থ্রি ফোর। এখানে চারটা ডাব সিঙ্গেল ক্রোশেট করার পর এই যে আমাদের ডাবল ক্রোশেটের একটি ঘর আছে এই ঘরেও আমরা একটি সিঙ্গেল ক্রোশেট করব। তাহলে আমাদের এখানে মোট পাঁচটি সিঙ্গেল ক্রোশেট হবে। তারপর আমরা পরবর্তী যে গ্যাপ আছে এই গ্যাপেও চারটি সিঙ্গেল ক্রোশেট করব। One two three four. এই যে আমাদের ডাবল ক্রোশেটের যে ঘরটা আছে এই ঘরে আমরা একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই যে দেখেন, এইভাবে আমরা এই রাউন্ডের কাজটি সম্পূর্ণ করব। প্রতিটা ঘরে আমরা এই যে তিনটে চেনের যে ঘরগুলো আছে এই ঘরে আমরা চারটি করে ডাবল সিঙ্গেল ক্রোশেট করব, আর ডাবল ক্রোশেটের যে ঘরটা আছে এই ঘরে আমরা একটি করে সিঙ্গেল ক্রোশেট করব। মোট এখানে প্রতিটা ঘরে আমাদের মোট পাঁচটি করে সিঙ্গেল ক্রোশেট হবে। তাহলে এই নিয়মে আমি এই রাউন্ডের কাজটি শেষ করছি। এই নিয়মে আমি এই রাউন্ডের কাজ শেষ করে পরবর্তী রাউন্ডের জন্য বাটন প্লেটের ঘর বাটন প্লেটটি তৈরি করে নিয়েছি।
আর এটা কিলেও কথা কয়, আমি এক দুই চার দিন
এখন আমি দ্বিতীয় রাউন্ডের কাজ শুরু করব। এই রাউন্ডের কাজ শুরু করার জন্য আমি প্রথমে একটি চেন দিয়ে নেব।
আপনি কি আর করবে না, আপনি কি আর করবে না, গ্যারান্টি পাবে না
চেন দেওয়ার পর এই যে আমরা যে ডাবল ক্রোশেটের উপরে যে গ্যাপটা আছে এই গ্যাপে কাজ করব। এই গ্যাপে আমরা একটি ডাবল ক্রোশেট করে নেব। এই দেখেন, ডাবল ক্রোশেট করার পর একটি চেন করে নেব।
টোল যদি অল্প গাড়ি দেবেন।
আবারও আমি সেম গ্যাপে আরও একটি ডাবল ক্রোশেট করে নেব।
এক গাড়ি দুই গাড়ি।
তারপর আবার একটি চেন দিয়ে আবার একটি ডাবল ক্রোশেট করে নেব।
হ্যাঁ,
আবার একটি চেন দিয়ে আবারও সেম গ্যাপে আবারও একটি ডাবল ক্রোশেট করে নেব।
আসার সময় কবে যে ভাই ওই গাড়িওয়ালারা তো টোল দিত মনে হয়,
এই যে দেখেন, এভাবে আমার চারটি ডাবল ক্রোশেট হয়ে গেছে। আমি আরও একটি ডাবল ক্রোশেট করে নেব।
একই একই লোক ভাড়া করছে, একই বেটা একজনে আমাদের পাঠাইছে,
এই যে সেম গ্যাপে আবারও একটি ডাবল ক্রোশেট করে নেব।
বুঝছেন?
এভাবে আমি পাঁচটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে দেখেন, সেম গ্যাপে আমি পাঁচটি ডাবল ক্রোশেট নেব।
কি জানি
একটি করে চেনের গ্যাপ দিব আর একটি করে ডাবল ক্রোশেট করব।
রাস্তা তো মনে করো যাওয়া সেটা হচ্ছে নাকি
করার পর আবারও একটি চেন দেব। চেন দেওয়ার পর পরে যে ডাবল ক্রোশেটের উপরের যে ঘরটি আছে এই ঘরে আমরা একটি ডাবল ক্রোশেট করে নেব।
লোক তো
এই যে এভাবে একটি ডাবল ক্রোশেট করার পর আবারও একটি চেন দেব। চেন দেওয়ার পর পরবর্তী যে ডাবল ক্রোশেটের ঘরটি আছে এই যে দেখেন, এই ঘরে আমরা এখন এই যে পাঁচটি ডাবল ক্রোশেট করব।
একটা বিষয় হচ্ছে যে দালাল কত
একটি করে চেনের গ্যাপ দিব আর একটি করে ডাবল ক্রোশেট করব।
কিভাবে পার হইলো মনে করো কথা বাইক চালায় কিভাবে হইলো? হয়তো শোনো তোর কয় টাকা ভাড়া হইলো?
আবারও একটি করে চেনের গ্যাপ দেব, একটি করে ডাবল ক্রোশেট করব।
আমার তো শোনাইছে যে এক টাকাও দালালি নাই। ও ওই জায়গাটা ভাই কি শোনাইছে কত করে গাড়ি
এভাবে আমি এখানে পাঁচটি ডাবল ক্রোশেট করে নেব।
না ইয়ার উপরে, ঠিক আছে? আমাকে তো এক টাকাও ভাঙা নাই, বাইশ ওই যে ভাড়া দিলাম বাইরে একটা অটো রিক্সা আর এক দালাল
এই যে এখানে আমাদের পাঁচটি ডাবল ক্রোশেট করা হয়ে গেছে। তারপর আমরা একটি চেনের গ্যাপ দেব, দিয়ে পরবর্তী যে ডাবল ক্রোশেটের ঘরটি আছে এই ঘরে আমরা একটি ডাবল ক্রোশেট করে নেব।
ওই দালাল আবার ওই গাড়ি মনে করো ষাট দিন এখন গাড়ি দিয়ে
তারপর আবারও একটি চেন দিয়ে পরবর্তী যে ডাবল ক্রোশেটের ঘরটি আছে এখানে পাঁচটি ডাবল ক্রোশেট করে নেব।
আর যার গাড়ি সে আবার মনে করো আমার মনে করো তিন বিশ
এই যে দেখেন, এখানে আমি পাঁচটি ডাবল ক্রোশেটের ঘর করেছি। এই যে পাঁচটি ডাবল ক্রোশেটের ঘরে গ্যাপ হবে আমাদের চারটি, ওয়ান টু থ্রি ফোর, চারটি।
গাড়ি অনেক হয়ে গেছে, তিন বিশ হাজার টাকা। গাড়ি শোরুমে টেস্ট করে দিবে না, অক্টোবর টেস্ট করে দিবে না, টুকিটাকি আপনার হচ্ছে ইয়ে করবে না,
তারপর আমরা পরবর্তী যে ডাবল ক্রোশেটের ঘরটি আছে তার উপর একটি ডাবল ক্রোশেট করব। তারপর এখানে একটি চেনের গ্যাপ দিব, দিয়ে আবারও পরবর্তী যে ডাবল ক্রোশেটের ঘর আছে এখানে পাঁচটি ডাবল ক্রোশেট করব।
এই চলে গেছে তিন লাখ বিশ হাজার।
তো এরকম নিয়মে আমি এই রাউন্ডের কাজটি শেষ করছি।
তখনই মনে করেন।
এই রাউন্ডের কাজ করার পর ঠিক আমার এরকমটা হয়েছে। এখন জয়েন করে এখানে তিনটা চেন দিয়ে নেব। তিনটা চেন দেওয়ার পর এই গ্যাপে কাজ করব না, পরের গ্যাপে ডাবল ক্রোশেট করব।
One two three four five. এখন আমি এখানে তিনটা চেন করে নেব। এই যে তিনটা চেন করার পর এই যে আমাদের যেখানে ওয়ান চেন স্পেস গ্যাপটা আছে, এই গ্যাপে এখন আমরা কাজ করব। এই গ্যাপে এখন আমরা ডাবল ক্রোশেট যেভাবে করে ঠিক সেভাবে এভাবে আমরা লুপগুলো বের করে নেব। এভাবে আমরা চারবার লুপ বের করে নেব সেম গ্যাপে বা চারবার, ওয়ান টু থ্রি ফোর। এখানে আমরা চারবার লুপ বের করার পর সবগুলো লুপকে একসঙ্গে এভাবে বের করে নেব। এই যে দেখেন, এভাবে বের করে নেওয়ার পর তারপর এইভাবে এই যে সিঙ্গেল ক্রোশেট করে দেব। সিঙ্গেল ক্রোশেট করার পর এখানে এখন আমরা তিনটা চেন করব। এই যে তিনটা চেন করার পর এই তিনটা চেনকে আমরা এই যে পাপড়ি আর ডাবল ক্রোশেট করেছি, এই ডাবল ক্রোশেটের যে ঘরটি আছে এই ঘরে আমরা এভাবে এই যে সিঙ্গেল ক্রোশেট করে দেব। তাহলে আমাদের ঠিক এখানে পিকআপের মতো কিছুটা ডিজাইন চলে আসবে। এই দেখেন, তারপর আমরা পরের যে গ্যাপটি আছে এই গ্যাপে এখন আমরা চারবার ডাবল ক্রোশেট করব। সুতা বের করে নেব না, শুধু এভাবে। আপনারা চাইলে এখানে তিনবারও করতে পারেন, আবার চারবারও করতে পারেন বা পাঁচবারও করতে পারেন, এটা আপনাদের ইচ্ছার উপর নির্ভর করবে। আমি এখানে চারবার করে করলাম। এই যে তারপর এখানে আমি তিনটা চেন করে নেব। তিনটা চেন করার পর এই যে দুটো চেনের স্পেস আছে, এই চেনের স্পেস দিয়ে আমরা এভাবে এটাকে বের করে নেব। এই যে দেখুন আমাদের একটি পিক আপ হয়ে গেল। আমরা এখন পরের গ্যাপে আবারও সেমভাবে ওয়ান টু থ্রি ফোর এভাবে আমরা চারবার সুতা বের করে নিয়ে আসবো। এই যে ওয়ান টু থ্রি, তিনবার তিনটে চেন করার পর এখানে আমরা একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব। এই যে দেখেন, আবারও এখানে আমি চারবার সুতা বের করে নিয়ে আসব, থ্রি ফোর, চারবার সুতা বের করে নিয়ে আসার পর এভাবে টু থ্রি, ঠিক এভাবে আমি একটি পিক আপ করে নেব। এই যে দেখেন এখানে আমাদের চারটা ফুলের পাপড়ি হয়ে গেছে। এখন আমরা কাজটাকে ঠিক এভাবে ঘুরিয়ে নেব। নেওয়ার পর আমরা যে প্রথম যে ফুলটা করেছি সে ফুলের ভেতর দিয়ে এই যে এভাবে স্লিপ স্টিচ করে দেব। এই যে দেখেন, তাহলে এখানে আমাদের কিছু একটা ডালিমের মতো ফুল তৈরি হয়ে যাবে। এই যে দেখেন ডালিম ফুল। তারপর এখানে আমরা one two three four five six ছয়টা চেন দিয়ে নেব। আপনারা চাইলে এখানে পাঁচটা চেনও দিতে পারেন, ছয়টা বা সাতটা আটটা পর্যন্ত দিতে পারেন। আপনারা যদি দেখেন যে আপনার ডিজাইনটা কুচকে আসতেছে তখন আপনারা চেনের সংখ্যা বাড়িয়ে দিবেন। ঠিক এভাবে আমি এখানে ছয়টি চেন দিয়ে নিলাম। তারপর এখানে আবারও আমি এই যে ওয়ান চেন স্পেস যে গ্যাপটি আছে এই গ্যাপে আমরা চারবার সুতা বের করে নিয়ে আসবো, টু three four. এভাবে বের করে নিয়ে আসার পর এভাবে সুতাটাকে এভাবে বের করে নিয়ে আসবো। সবগুলো সুতাকে সবগুলো সুতার ভিতর দিয়ে এভাবে বের করে নিয়ে এসে এভাবে একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব। দেওয়ার পর এখানে আমি তিনটা চেন দেব। তিনটা চেন দেওয়ার পর এই যে দুটো লুপ আছে, এই লুপের ভিতর দিয়ে ঠিক এভাবে একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব, যাতে করে আমাদের এখানে কিছুটা পিকআপের মতো ডিজাইন চলে আসে। এই যে তারপর আমরা দ্বিতীয় যে গ্যাপটা আছে এই গ্যাপেও আমরা সেমভাবে চারবার করে নেব। এই যে দেখেন টু থ্রি ফোর। তারপর এখানে তিনটা চেন করে নেব। নেওয়ার পর এভাবে একটু পিক আপ করে আমি আপনাদের বোঝার জন্য বারবার দেখিয়ে দিতেছি। এখানে চারবার আমরা লুপের ভিতর দিয়ে সুতাটাকে বের করে নিয়ে আসবো, কিন্তু সুতাটাকে প্যাচ দেব না। ঠিক এভাবে আমরা তিনবার চেন করে এই যে দুটা লুপ আছে এই লুপের ভিতর দিয়ে ঠিক এভাবে সুতাটাকে বের করে নিয়ে আসবো। তারপর এখানে যখন আমাদের চারটি ফুলের পাপড়ি হয়ে যাবে তখন আমরা কাজটাকে এভাবে ঘুরিয়ে নেব। নিয়ে প্রথমে যে আমরা ফুলটা পাপড়িটা করেছি সে পাপড়ির ভেতর দিয়ে এই যে ঠিক এভাবে একটি স্লিপ স্টিচ করে দেব। এই যে দেখেন এখানে আমাদের কত সুন্দর ডালিমের ফুল তৈরি হয়েছে। তো এই নিয়মে আমি এই রাউন্ডের কাজটি সম্পূর্ণ করব। এই নিয়মে আমি এই রাউন্ডের সম্পূর্ণ কাজ শেষ করে নিয়েছি। এখন আমি সাদা সুতায় কাজ করব, এই জন্য সাদা সুতা এখানে জয়েন করে নিয়েছি। এই যে দেখেন এখানে আমি সাদা সুতা জয়েন করে নিয়েছি এবং তিনটে চেন করে নিলাম। তিনটে চেন করে নেওয়ার পর যে বাটনের যে ঘরগুলো আছে এই বাটনের ঘরগুলো তৈরি করে নেব। বাটনের যে ঘরগুলো আছে এটি তৈরি করে নেব। নেওয়ার পর এই যে আমাদের তিনটা চেনের যে গ্যাপ আছে এই গ্যাপে এখন আমরা ডাবল ক্রোশেট করব। এখানে আমরা চারবার ডাবল ক্রোশেট করব। ওয়ান টু থ্রি, এই গ্যাপে আমরা তিনবার করব। আর আমাদের যে ফুলটা আছে এই যে দেখেন এই যে ফুলটা, এই ফুলের যে মাঝে যে গ্যাপটা আছে এই গ্যাপে এখন আমরা একটি ডাবল ক্রোশেট করব। এই যে এভাবে এখানে একটি ডাবল ক্রোশেট করব। তাহলে এখানে আমাদের মোট চারটি ডাবল ক্রোশেট হয়ে গেছে। তারপর পরবর্তী যে আমাদের এখানে ছয়টি চেনের যে গ্যাপ আছে এই গ্যাপে এখন আমরা ডাবল ক্রোশেট করব। এখানে আমরা আটটি ডাবল ক্রোশেট করব। One two three four five six seven, eight. এখানে আমাদের আটটি ডাবল ক্রোশেট করার পর আমরা এখানে কোনো চেনের গ্যাপ দেবো না, না দিয়ে এই যে আমাদের যে ফুলটা তৈরি করেছিলাম আমরা, ফুলের যে মাঝের যে গ্যাপটা আছে এই গ্যাপে এখন আমরা আরেকটি ডাবল ক্রোশেট করব। তাহলে এখানে আমাদের মোট নয়টি ডাবল ক্রোশেট হবে। এই যে দেখেন এভাবে আমরা নয়টি ডাবল ক্রোশেট করব। এই যে পরবর্তীতে আমাদের আবারও এই গ্যাপে আটটি ডাবল ক্রোশেট করব। এই যে এখানে আটটি ডাবল ক্রোশেট করার পর আমাদের ফুলের যে মাঝখানে যে গ্যাপটি আছে এই গ্যাপে একটি ডাবল ক্রোশেট করব। মোট এখানে নয়টি ডাবল ক্রোশেট হবে। প্রতিটা ঘরেই আমরা এই যে এভাবে কাজ করব। এখানে আটটি করে ডাবল ক্রোশেট করব আর এই যে ফুলের ভিতরে একটি করে ডাবল ক্রোশেট করব। এই রাউন্ডের কাজ মূলত এটাই। তো এই নিয়মে আমি এই রাউন্ডের কাজটি শেষ করে নেব। নিয়মে আমি এই রাউন্ডের কাজটি শেষ করে নিলাম। এখন পরবর্তী রাউন্ডের জন্য আমি একটি চেন করে নেব। আমাদের এখানে এখানে একটি চেন করে দেবো। পরবর্তী রাউন্ডের কাজ আমাদের যেহেতু চেন দিয়ে হবে সেই জন্য আমরা এখানে সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই জন্য আমরা এখানে ডাবল ক্রোশেট করব না, প্রতিটা গ্যাপে সিঙ্গেল ক্রোশেট করে নেব। এক, দুই, এই যে বাটনের ঘরগুলোতে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। নেওয়ার পর এখন আমি এখানে তিনটা চেন করে নেব। ওয়ান টু থ্রি। তিনটা চেন করার পর নিচের দিক থেকে নিচের যে চেনগুলো আছে এই চেনের গ্যাপগুলো দুইটা চেন বাদ দিয়ে তিন নাম্বার চেন যে আছে এই তিন নাম্বার চেনে একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব। এই যে দেখেন এভাবে সিঙ্গেল ক্রোশেট করে দেব। তারপর আবারও আমি তিনটি চেন করে নেব। তিনটি চেন করে নেওয়ার পর নিচের দিক থেকে দুটি ঘর স্কিপ করে তিন নাম্বার চেনে একটি সিঙ্গেল ক্রোশেট করব। এই যে উপরের দিকে আমি তিনটা চেন করে নেব আর নিচের দিক থেকে দুটি চেনের স্পেস বাদ দিয়ে তিন নাম্বার চেনে সিঙ্গেল ক্রোশেট করে নেব। যে এই রাউন্ডের কাজটা মূলত এভাবেই চেন হবে, নিচের দিক থেকে দুটি করে চেনের গ্যাপ বাদ দিয়ে তিন নাম্বার চেনে একটি করে সিঙ্গেল ক্রোশেট হবে আর উপরের দিকে তিনটি করে চেন হবে। তো এই নিয়মে আমি এই কাজটা শেষ করছি। নিয়মে আমার চেনের রাউন্ডের কাজ শেষ। আমি পরবর্তী রাউন্ডের জন্য বাটন প্লেটটা করে নিয়েছি এবং এই যে এখন আমরা এই চেনের যে রাউন্ড আছে এই রাউন্ডে কাজ করব। এখানে আমি ডাবল ক্রোশেট করব। এখানে আমি আটটি নয়টি ডাবল ক্রোশেট করব। One two three four five six seven eight nine. এখানে আমি নয়টি ডাবল ক্রোশেট করে নেওয়ার পর গ্যাপটি আছে এই গ্যাপে একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই যে দেখেন এখানে সিঙ্গেল ক্রোশেট করে নেওয়ার পর আবার এখানে আমি তিনটি চেন করে নেব। এখানে তিনটি চেন করে নেওয়ার পর পরবর্তী যে চেনের গ্যাপ আছে এই গ্যাপে আমি আরেকটি সিঙ্গেল ক্রোশেট করব। তারপর আবারও তিনটি চেন দেব। তিনটি চেন দেওয়ার পর আবারও যে পরবর্তী যে গ্যাপটি আছে তিনটে চেনের গ্যাপ এখানে আবারও একটি সিঙ্গেল ক্রোশেট করব। মূলত আমরা এখানে দুবার তিনটি তিনটি করে চেনের গ্যাপ দেব। দেওয়ার পর এই যে পরবর্তী যে গ্যাপ আছে এই গ্যাপে আমরা আবারও নয়টি ডাবল ক্রোশেট করব।
One two three four five six seven eight nine. এখানে আমরা নয়টি ডাবল ক্রোশেট করার পর পরবর্তী যে চেনের গ্যাপ আছে এই গ্যাপে আমরা একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব। তারপর এখানে আমরা তিনটি চেন দেব। তিনটি চেন দেওয়ার পর পরবর্তী যে চেনের গ্যাপ আছে এই গ্যাপে একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব। তারপর আমরা আবারও তিনটি চেন করে নেব। নেওয়ার পর আবারও পরবর্তী যে গ্যাপ আছে এই গ্যাপে একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব। তারপরের গ্যাপে আমরা আবারও নয়টি ডাবল ক্রোশেট করব। তো এভাবে আমি এই রাউন্ডের কাজ করব। প্রথমে আমরা নয়টি ডাবল ক্রোশেট করব, তারপর পরের যে তিনটা চেনের গ্যাপ আছে এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব। তারপর আবার তিনটা চেনের গ্যাপ দিয়ে আবার পরবর্তী যে তিনটা চেনের গ্যাপ আছে এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করব। তারপর আবারও তিনটে চেন দিয়ে আবারও যে পর নিচের দিকে তিনটে চেনের গ্যাপ আছে এই গ্যাপে একটি সিঙ্গেল ক্রোশেট করব। তারপর পরের তারপরের গ্যাপে আমরা হচ্ছে নয়টি ডাবল ক্রোশেট করব। তারপর আমরা এই যে এইভাবে এই নিয়মে আমি এই রাউন্ডের কাজটি শেষ করছি। এই নিয়মে আমি এই রাউন্ডের কাজ সম্পূর্ণ করেছি এবং পরবর্তী রাউন্ডের জন্য বাটন প্লেটটা আমি তৈরি করে নিয়েছি। এবং পরবর্তী রাউন্ডে আমাদের ডাবল ক্রোশেট করতে হবে। এই যে আমরা এখানে যে নয়টি করে ডাবল ক্রোশেট করেছি, এই নয়টি করে ডাবল ক্রোশেটের উপরে আবার আমাদের একটি করে ডাবল ক্রোশেট করতে হবে। এই যে প্রতিটা ডাবল ক্রোশেটের উপরে আমরা ঠিক এভাবে একটি ডাবল ক্রোশেট করে নেব। নেওয়ার পর একটি চেনের গ্যাপ দিব, দিয়ে আবারও পরবর্তী যে ডাবল ক্রোশেটটা আছে তার উপরে আবার একটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে আবার একটি চেনের গ্যাপ দিব, আবার একটি ডাবল ক্রোশেট করব। এভাবে আমি নয়টি ডাবল ক্রোশেটের উপর নয়টি ডাবল ক্রোশেট করে নেব। তাহলে one two three four five four, এই যে প্রতিটা ডাবল ক্রোশেটের উপর আমাদের একটি করে ডাবল ক্রোশেট করতে হবে এবং মাঝে একটি করে চেনের গ্যাপ দিতে হবে। এই যে দেখেন, খুব মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন কিভাবে আমি কাজটি করেছি। আর আমার চ্যানেলটাতে অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আমি এখানে নয়টি ডাবল ক্রোশেটের উপরে নয়টি ডাবল ক্রোশেট করেছি, মাঝে একটি করে চেনের গ্যাপ দিয়েছি। One two three four five six seven eight nine. তারপর আমরা পরবর্তী যে তিনটা চেনের গ্যাপ রেখেছি এই তিনটা চেনের গ্যাপে আমরা একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। এই যে কাজটাকে এভাবে জয়েন করে দেব, তাহলে কাজটা ঠিক এরকম হবে। তারপর আমরা এখানে তিনটা চেন করে নেব। তিনটা চেন করার পর পরবর্তী যে তিনটা চেনের যে গ্যাপ আছে এই গ্যাপে আমরা একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব, মাঝে তিনটা চেনের একটি গ্যাপ তৈরি হয়ে যাবে। তারপর আমরা এই যে পরবর্তী যে নয়টি ডাবল ক্রোশেট আছে নয়টি ডাবল ক্রোশেটের উপরে আবারও আমরা একটি করে চেনের গ্যাপ দিয়ে নয়টি ডাবল ক্রোশেট করে নেব।
তো এই ডিজাইনটা মূলত, এই রাউন্ডের কাজ মূলত এটাই। তো এরকম নিয়মে আমি এই রাউন্ডের কাজটি শেষ করে নিতেছি। এই নিয়মে আমি এই রাউন্ডের কাজটা সম্পূর্ণ করে নিয়েছি। এখন আমার কাজটা ঠিক এরকম হয়েছে। এখন আমি এর উপর দিয়ে পিকআপ ডিজাইন করব। পিকআপ ডিজাইন করার জন্য আমি অন্য কালারের সুতো নিয়েছি। এখন আমি সুতাটাকে এভাবে জয়েন করে নেব। যেহেতু আমরা পিকআপ ডিজাইন করব সেজন্য আমরা সিঙ্গেল ক্রোশেট করে নেব। বাটনের যে ঘরগুলো আছে এই বাটনের ঘরগুলোতে আমরা সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই যে এভাবে আমরা সিঙ্গেল ক্রোশেট করে নেব। নেওয়ার পরে এই যে আমাদের যে ডাবল ক্রোশেটের যে গ্যাপগুলো আছে, এই যে দেখেন এই ঘরগুলো আছে, এই ঘরগুলোতে মূলত এখন আমরা পিক আপ করব। পিক আপ করার জন্য এখন আমাদের এখানে তিনটে চেন করে নিতে হবে। ওয়ান টু থ্রি, তিনটে চেন করার পর এখানে যে দুটো লুপ তৈরি হয়ে গেছে আমাদের, এই লুপের ভিতর দিয়ে ঠিক এভাবে আমরা এই যে পিক আপটা করে নেব। এভাবে তারপরের যে গ্যাপ আছে এই গ্যাপেও আমরা সেমভাবে একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই যে দেখেন এভাবে সিঙ্গেল ক্রোশেট করার পর তিনটে চেন করে নেব। তিনটে চেন করার পর এখানে যে দুটা ডাবল গ্যাপ আছে এই গ্যাপের ভিতর দিয়ে আমরা একটি সিঙ্গেল ক্রোশেট স্লিপ স্টিচ করে নেব। তো এভাবে আমি প্রতিটা গ্যাপেই একটি করে পিক আপ করে নেব। ওয়ান টু থ্রি, তারপর এখানে যে দুটো লুপ আছে এই লুপের ভিতর দিয়ে ঠিক এভাবে একটি স্লিপ স্টিচ করে নেব। এই যে তারপর এখানে আবার একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। নেওয়ার পর আবারও তিনটি চেন করে নেব। এখানে আমরা ষাটটি ডাবল ক্রোশেট করেছিলাম, এই জন্য ষাটটি ডাবল ক্রোশেটের উপর ষাটটি পিক আপ করে নিয়েছি। এখন আমাদের এই যে তিনটা চেনের যে গ্যাপটি আছে এই গ্যাপে এখন আমরা সিঙ্গেল ক্রোশেট করে দেব। এই যে দেখেন এভাবে। তারপর পরবর্তী যে ডাবল ক্রোশেটের গ্যাপটা আছে এই গ্যাপে আমরা একটি সিঙ্গেল ক্রোশেট করব। করার পর এখানে আবারও আমরা তিনটি চেন করে নেব। তিনটি চেন করে নেওয়ার পর এই যে এখানে স্লিপ স্টিচ করে দেব ঠিক এভাবে। এই যে দেখেন এখানে যে তিনটা চেনের গ্যাপ আছে এখানে আমি স্লিপ স্টিচ সিঙ্গেল ক্রোশেট করে দেবো। এই যে তাহলে আমাদের ডিজাইনটা মূলত এরকম হবে। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে। এই নিয়মে আমি এই রাউন্ডের কাজটি শেষ করে নেব। সম্পূর্ণ রাউন্ডের কাজ শেষ করার পর কাজটা আবার ঠিক এরকম হয়েছে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। প্রতিটা আমি ডাবল ক্রোশেটের যে গ্যাপগুলো আছে এই গ্যাপে একটি করে পিক আপ করেছি এবং তিনটা যে চেনের যে গ্যাপ আছে এই গ্যাপে একটি করে সিঙ্গেল ক্রোশেট করে পরের গ্যাপে কাজ করেছি। তো দেখেন এভাবে। তো ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।